আমি দীর্ঘদিন ১২ বছর ওপরেই সুগার পেশেন্ট, অ্যালোপ্যাথিক ওষুধ দীর্ঘদিন ধরে আমি নিয়ে আসছিলাম। কোলেস্টেরল ধরা পড়ে, একটু কিডনির প্রবলেম ধরা পড়ে।
আচ্ছা। নমস্কার, ন্যাচারাল হেলথ ওয়ার্ল্ডে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমাদের সাথে আছেন হরিমোহন সিল। অনেক কিছু সমস্যা নিয়ে Dr. K.M. Saifullah স্যারের কাছে ট্রিটমেন্ট করাচ্ছেন। আসুন ওনা থেকেই জানি ট্রিটমেন্ট করার পর উনি কেমন আছেন। নমস্কার।
হ্যাঁ, নমস্কার, আমি হরিমোহন শীল। আমি দীর্ঘদিন ১২ বছর ওপরেই সুগার পেশেন্ট, অ্যালোপ্যাথিক ওষুধ দীর্ঘদিন ধরে আমি নিয়ে আসছিলাম এবং ডাক্তারবাবুর অ্যাড্রেসটা পাওয়ার পর আমি কন্ট্যাক্ট করি এবং যোগাযোগ করি এবং আমাকে ওখানে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়।
হুম হুম। আচ্ছা। হুম।
সেই অ্যাপয়েন্টমেন্টের মাধ্যমে আমি ওনাকে দেখিয়ে আমি আগের চেয়ে অনেক অনেক মানে সুস্থ আছি। ডাক্তারবাবুকে আমি ধন্যবাদ জানাবো, কেন আমাকে অ্যালোপ্যাথিক যেভাবে ট্রিটমেন্ট করে আমি উপকার পাইনি, কিন্তু এই ডাক্তারবাবু আয়ুর্বেদিক ন্যাচারাল ওয়েদার এতে আমি খুব মানে খুশি এবং খুব ভালো আছি।
আচ্ছা,
ডাক্তারবাবুর সাথে যারা আছেন খুবই ভালো, এখানে পরিষেবা।
খুবই ভালো লাগলো। তাও একটু আপনার থেকে ডিটেলস জানতে চাইবো।
ডিটেল
আপনি যে বললেন এতদিন ধরে যে সমস্যাগুলো, আপনার কি কি কষ্ট হতো একটু ডিটেলসে বলবেন?
মানে আমার অ্যাকচুয়ালি প্রথম থেকেই আমার ফ্যামিলি সুগার, সেটাই মানে কন্টিনিউ হয়ে আসছে এবং আসার পর থেকে আমি আস্তে আস্তে মোটামুটি ওষুধ খাচ্ছিলাম।
হুম।
কোলেস্টেরল ধরা পড়ে, একটু কিডনির প্রবলেম ধরা পড়ে এবং আরও সঙ্গে আরও আনুষঙ্গিক দু চারটে, তাই না?
আচ্ছা।
তারপর ধরার পর থেকে আমি ওনার ট্রিটমেন্টেই ছিলাম অ্যালোপ্যাথিকে, কিন্তু আমার পক্ষে মানে দিন দিন আরও আমার শারীরিকভাবে অসুবিধে হচ্ছিল।
আচ্ছা। হুম হুম।
এই ন্যাচারাল ওয়েদারে আমি যোগাযোগ করার পর আমি এখন মানে বলতে হ্যাঁ, সমস্যাগুলো কমেছে, রিপোর্টেও মোটামুটি ঠিক আছে।
ওই সমস্যাগুলো কমেছে তো? বাহ,
আমি ন্যাচারাল ওয়েদারে এসে খুব উপকৃত হয়েছি।
খুবই ভালো লাগলো।
আমি খুব
আপনার এই সফরটা এতটা ভালো হয়েছে। আমরা ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করব আপনি সারা জীবন ভালো করে সুস্থ থাকুন।
হ্যাঁ।